বিদ্যার্থী পরিচয় ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। বন্ধুরা ভালো আছেন? আজ নিয়ে এসেছি আমলকির 15টি অলৌকিক উপকারিতা। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। আমলকিতে অধিক পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও এতে vitamin B complex, potassium, calcium, magnesium, iron, carbohydrate, fibre এবং মূত্রবর্ধক অ্যাসিড পাওয়া যায়। আমলকিকে আয়ুর্বেদ অমৃত ফল বলে মনে হয়। আমলকিতে এমন বৈশিষ্ট্য উপাদান পাওয়া যায় যা শরীরের জন্য খুবই উপকারী। আমলকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে উৎস হিসাবে কাজ করে। শুধু তাই নয়, এটি অনেক রোগের মূল থেকে নিরাময় করে। আমলকির উপকার অগণিত, কিন্তু তার মধ্যে 15টি অলৌকিক উপকারিতা এখানে উল্লেখ করা হলো। আমলকির রসে মধু মিশিয়ে খেলে পিত্তজ্বর ভালো হয়। এক চামচ আমলকির গুঁড়ো জলের সাথে খেলে গলা ব্যথা কার্যকারী। প্রতিদিন সকালে ঘি ও মিছরি মিশিয়ে আমলকির গুঁড়ো খেলে মাথা ব্যথা ভালো হয়। আমলকির রস, মধু ও ছোট গোললঙ্কা মিশিয়ে খেলে বমি বন্ধ হয়। দই ক্রিমের সঙ্গে আমলকি পাউডার খেলে মাসিকের রক্ত পড়া বন্ধ হয়। স্মৃতিশক্তি বাড়াতে প্রতিদিন সকালে আমলকির মুরব্বা খান। রাতে এক চামচ আমলকির গুঁড়ো জল বা দুধের সঙ্গে খেলে ডায়রিয়া সেরে যায়, কোষ্ঠকাঠিন্য থাকে না, পেট পরিষ্কার হয়ে যায়। তাজা আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে বা নিরাময় হয়। মূলার সাথে আমলকির গুঁড়ো খেলে মূত্রাশয়ের পাথরের উপকার পাওয়া যায়। আমলকির ভাঙা হাড় ঠিক করতে সক্ষম, তাই হাড় ভেঙে গেলে আমলকি খাওয়া ভালো। আমলকির রসে চিনি মিশিয়ে পান করলে তাপজনিত হেঁচকি, বমি বমি ভাব, তৃষ্ণা ইত্যাদি দ্রুত কমে যায়। আমলকির 3 গ্রাম বীজ জলে পিষে ছেঁকে নিয়ে মধু বা চিনি মিশ্রিত সকাল সন্ধ্যা কয়েকদিন খেলে লিউকোরিয়ার উপশম হয়। আমলকিকে পুড়িয়ে নারকেল তেলের সাথে মিশিয়ে চুলকানি পিম্পলে লাগালে উপকার পাওয়া যায়। যদি তাজা রক্তপাত হয় তবে এর উপর আমলকির রস লাগালে রক্তপাত বন্ধ হবে। আমলকি পাউডারে শুকনো আদার গুঁড়ো মিশিয়ে গরম জলে খেলে ম্যালেরিয়া হয় না। আমলকি এবং নিম পাতা সমপরিমাণ সকালে 2 থেকে 4 গ্রাম মধুসহ খেলে কুষ্ঠরোগ উপশম হয়। তাই বন্ধুরা বলছি, আমলকি খান।